শুরু করো।
কোনটা দাদা ভাই?
আমরা আসছি যমুনা ফিউচার পার্কে আর কি, লেভেল 4-এ। আমার পরিচিত ভাই আশরাফ ভাই, ওনার দোকান হচ্ছে আশরাফস।
শুরু করে দিছেন
এই যে দেখো, এটা আশরাফস ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এখানে আর কি ওনার নতুন পুরাতন, মানে আমাদের আইফোন হোক বা স্যামসাং হোক বা অন্য ব্র্যান্ড হোক, মোটামুটি অনেক ব্র্যান্ডের মোবাইল আছে। তো ওনার সাথে সম্পর্কের ভিত্তিতে সবসময় কেনাকাটা করা হয় আর কি এখানে। তো সেই ক্ষেত্রে আমি আশরাফ ভাইকেও ইন্ট্রোডিউস করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে আর কি। ভাই, তাহলে তো হয়ে গেল আমাদের কর্মযোগ্য ইনশাল্লাহ।
ভাই? ইনশাল্লাহ ভাই।
আপনি একটু বলতেন আমি কোনটা দিয়ে কি নিলাম।
ভাই হচ্ছে গিয়া 12 Pro Max দিয়ে হচ্ছে গিয়া S21 Plus নিছে, মানে অ্যাপেল থেকে স্যামসাং এ শিফট করছে। ভাইয়ের কাছে আর একটা অ্যাপেল আছে 14 Pro, এই জন্য বলতেছে একটু অন্য ব্র্যান্ডে যাই। তো ভাই হচ্ছে কিছুদিন পরে হজে যাবে, তো সেই সুবাদে হচ্ছে একটা পাওয়ার ব্যাংক নিছে, মোটামুটি 30,000 mAh। আমারও বলছে, জিজ্ঞেস করছে যে ভাই কোনটা নিলে ভালো হবে। চিন্তা করলাম হজে যাবে লং সময়, লং টাইম দেখা যায় কোথায় চার্জ দিবে, সেক্ষেত্রে 30,000 mAh দিয়েছি এবং 22,000টাই দিয়ে দিছি। এদিকে আবার হচ্ছে গিয়া ভাই বাসার জন্য ওটা সিসি ক্যামেরাও নিছে ভাই রুমের জন্য। তো মোটামুটি হিসাব করতে গেলে প্যাকেজ দেখা যায় ভাই অনেক কিছু নেওয়া হয়েছে। সর্বপ্রথম হচ্ছে আমি সচরাচর বলতে গেলে সব কাস্টমার ওইরকম সময় দিতে পারি না, কারণ আমার আদার্স কাজে থাকে, আমার দোকানে ভাই ব্রাদার আছে, হেরাই সময় দেয়। কিন্তু যারা আত্মার লোক একতার আসলে সময় না দিয়ে উপায় নেই। তো ভাই হচ্ছে খুব কাছের মানুষ, এই জন্য আর কি আজকে দোকান থেকে লড়ি নাই, দোকান তো কাছেই ছিলাম বা দোকানের ভিতরেই ছিলাম, কারণ এই ধরনের লোক তো আসলে সবসময় আসবে না, ব্যস্ত থাকে সবসময়।
আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার দোকানে ঠিক হচ্ছে Dhaka Jamuna future park level 4 block B, shop number হচ্ছে 004C। আপনার সর্বোচ্চ অভিজ্ঞতা হবে এটাই যে লেভেল 4 উঠে আমাদের একটা কল দিলেই হবে, বা I centre, আমার ডানে আছে I centre, বামে আছে ইস্টার্ন টেকনোলজি, দুইটার যে কোনো একটা পাশে এসে একটা কল দিলেই হবে। এই যে আমার কার্ড দেখে নেন আপনারা,
জি।
কল দিলে হবে বা আশরাফ ইন্টারন্যাশনাল, বা কোনো দোকানদার জিজ্ঞেস করলে হবে যে আশরাফ বলে দোকান কোনটা, দেখা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে তো সব অ্যাক্সেসরিজও পাওয়া যাচ্ছে আপনাদের এখানে। আর কি কি ইয়ে আছে সেটা একটু বলুন।
জাস্ট একটু এখানে একটা ভিউ দেখাই দিতে পারেন কত মোবাইল।
আমাদের হচ্ছে গিয়া ইউজ ফোন,
এক্সচেঞ্জ হয় আর?
buy sell and exchange use phone বেশি, পাশাপাশি আমাদের ইনটেক সব ধরনের ব্র্যান্ডের ফোনই আছে, অপো, ভিভো, রিয়েলমি, শাওমি সব ব্র্যান্ডের ফোনই আছে। তারপরে সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমার গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ উপরে বেশি সেল, দামি দামি গ্যাজেট অ্যাক্সেসরিজ এগুলোর উপরে আমার বেশি। শুরু থেকে আসলে গ্যাজেট এবং অ্যাক্সেসরির উপরে ছিলাম, পরে আস্তে আস্তে ইউজ ফোন আইলাম, বাই সেল এন্ড এক্সচেঞ্জ, তারপর আসলে ইনটেক, মানে টোটালি এমনি সব কিছুই অ্যাভারেজ আছে। এবং আমার সার্ভিস সেন্টারও আছে, সেটা আমি আলাদা একটা দোকান, ফুল দোকান নিয়ে ওটাতে সার্ভিস সেন্টার দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। হ্যাঁ।